হাতে কি দেখতে পাচ্ছ? আমি এই পেন্সিল দিয়ে একটা টেকনিক দেখাতে চাই। এই টেকনিকটার নাম হলো পেন্সিল টেকনিক। পেন্সিল, আমি এখন যেটা দেখাবো এটার নাম হলো পেন্সিল টেকনিক। সবাই আমার এই মুহূর্তে এই পেন্সিল টেকনিক, এই পেন্সিল টেকনিক দেখলে ইনশাল্লাহ অবাক হয়ে যাবে, বলবে, "স্যার, আপনি এই পেন্সিল টেকনিক দিয়ে কি শিখাবেন?" সবার মনে কি প্রশ্ন আসতেছে না? এইবার শোনো, কেউ যদি এই পেন্সিলকে মুখের মধ্যে নিয়ে 10 মিনিট প্রতিদিন এইভাবে কোনো প্যারাগ্রাফ কিংবা রচনা রিডিং প্র্যাকটিস করে, তাহলে তার উচ্চারণ সুন্দর হয়ে যাবে। তার উচ্চারণ বাংলা কিংবা ইংরেজি যে কোনো উচ্চারণ সুন্দর হয়ে যাবে। তোমরা কি চাও না তোমাদের উচ্চারণ সুন্দর হোক? চাও? তাহলে এবার এই পেন্সিল টেকনিকটা আমি ব্যবহার করব। দেখো, প্রথমে পেন্সিল ছাড়া আমি পড়ি, তোমরা একটু খেয়াল করো। পেন্সিল ছাড়া পড়বো। I can try to learn English with perfect tone and tune so that I can speak in English in front of many people in a public place. Pencil ছাড়া পড়লাম। এইবার পেন্সিল ব্যবহার করব। দেখো, এই যে আমি মুখের মধ্যে পেন্সিলটা যখন ব্যবহার করব, এই মাঝ বরাবর দুই দাঁতের মাঝখানে থাকবে, আবার কামড় দিয়ে ভেঙে ফেলো না। এই যে, ওকে, এই পাশে, এই পাশে। এবার দেখো, আমি পড়ি, সবাই দেখো। I can try to learn English with perfect tone and tune so that I can speak in English in front of many people in a public place. তার মানে তুমি যখন এটা মুখে দিয়ে রিডিং করবা, তখন তোমার পুরো face, facial expression total control হবে। ভোকাল অর্গান, যেটাকে আমরা বলি টাং, আমার জিহ্বা, আমার দাঁত, আমার টোটাল মুখের অর্গানগুলো এই পেন্সিল কন্ট্রোল করবে। পেন্সিল মুখে নিয়ে কেউ যদি প্রতিদিন 10 মিনিট এক মাস পরে পুরো মুখ, পুরো পাংচুয়েশনের ক্ষেত্রে, আর্টিকুলেশনের ক্ষেত্রে, উচ্চারণের ক্ষেত্রে ভোকাল অর্গানগুলো, বাক যন্ত্রগুলো পরিপূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে। এক মাস পর বক্তৃতা, উপস্থাপনা, আবৃত্তি, রিডিং কম্প্রিহেনশন, রিডিং ক্যাপাবিলিটি হাজার গুণ বেড়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এইভাবে এপার্শ্বে অর্ধেক, এপার্শ্বে, মাঝখানে থাকবে, দাঁতের মাঝখানে। I can try to learn English with perfect tone and tune so that I can speak in English in front of many people in a public place. এই টেকনিকে সবাইকে প্র্যাকটিস করব। আমি বলে গেলাম, এইভাবে পেন্সিল মুখে নিয়ে প্রতিদিন যদি কেউ রিডিং পড়ে, এক মাস পরে দেখো, দিন 10 মিনিট থেকে আধা ঘন্টা প্র্যাকটিস করো, মুখের সমস্ত বাকযন্ত্র থাকবে তোমার নিয়ন্ত্রণে, আর তুমি হবে উপস্থাপনায়, আবৃত্তিতে, বক্তৃতায় বস, কেউ দেবে না ডস, হবেও না লস। এই পেন্সিল দিয়েই হোক উচ্চারণের টস, যদি হতে চাই বস। Thank you.